এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের বেতন কাঠামো পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ হতে কার্যকর। পদবি সহকারী শিক্ষক, গ্রেড হচ্ছে এগারোতম গ্রেড, মানে যাদের গ্রেড করা নাই তারা হচ্ছে এগারোতম গ্রেডে পাবেন। আর আমরা এগারোতম গ্রেডের একটি ইনক্রিমেন্ট পাওয়ার পরে বেসিক যেটা দেওয়া আছে বারো হাজার পাঁচশো টাকা, ন্যূনতম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। অবসর ও কল্যাণ ট্রাস্টের জন্য কর্তন দশ পার্সেন্ট, মানে বারোশো পঞ্চাশ টাকা কেটে নেবে। সেক্ষেত্রে মূল নিট বেতন হয় হচ্ছে এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। এরপরে বাড়ি ভাড়া হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, অর্থাৎ হলো নয়শো সাঁইত্রিশ টাকা পাঁচ পয়সা, অর্থাৎ এখানে ন্যূনতম বেতন দুই হাজার টাকা হবে, তার মানে নিট বেতন হচ্ছে দুই হাজার টাকা যোগ হবে। চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, তার মানে মোট বেতন হচ্ছে পাঁচশো টাকা যোগ হবে এর সাথে। আর বিশেষ প্রণোদনা আঠারো আঠারো এক হাজার আটশো পঁচাত্তর টাকা, নিট বেতন হচ্ছে আঠারো এক হাজার আটশো পঁচাত্তর টাকা। এই সর্বমোট সব কিছু কর্তন বাদে, কল্যাণ ট্রাস্টের কর্তন বাদে সে এখন মোট পনেরো হাজার ছয়শো পঁচিশ টাকা বেতন পাবেন। তো যারা এই আন্দোলনের পরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষকের বেতনটা গ্রেড এগারোতম অনুসারে মোট এখন পাবেন পনেরো হাজার ছয়শো পঁচিশ টাকা। এই ছিল আজকের এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের বেতন কাঠামো পয়লা নভেম্বর দুই হাজার পঁচিশ হতে যে টাকা পাবে তারই বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।